মৃত্যুদণ্ড এখনো বহুদূর, তার আগেই সঞ্জয় রায়কে আমরা আর পাবো না। ওকে এই শাসক দল মুখ বন্ধ করার জন্য কিন্তু ইন কাস্টাডি ডেথ হতে চলেছে। পশ্চিমবঙ্গে রানাঘাট থেকে রামপুরহাট আর ভারতবর্ষে কাশ্মীর থেকে কন্যাকুমারী সবাই কিন্তু জানে যে অভয়ার মৃত্যুটা এখনও কিন্তু আমরা আপামর জনগণ কেউ খুশি নই। ফ্যামিলি মেম্বার, তার মা বাবা চাইছে আবারও পোস্টমর্টেম হোক। স্থানীয় তৃণমূল দল তড়িঘড়ি তাকে কিন্তু বার্নিংঘাটে নিয়ে চলে গেল। সঞ্জয় রায় বারবার বলছে আমি তথ্য দেব, এবং বিচারপতি শিয়ালদা কোর্টের বলে দিয়েছেন যাবজ্জীবন কারাদণ্ড, কিন্তু তড়িঘড়ি তার এখন মুখ বন্ধ করার সময় এসে গেছে। সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড অবধি পৌঁছবেন না, তার আগেই ইন কাস্টাডি মারা যাবেন উনি, দেখে নেবেন এটা।
বিস্ফোরক তথ্য বলছি।
আমি বলছি তো, মৃত্যুদের এটাই আশঙ্কা এবং আমাদের মনে হয় এই জিনিস ঘটতে চলেছে। কারণ সঞ্জয় রায় যদি একবার সত্যি সত্যি মুখ খোলে, কটা গাছ থেকে আম পড়ে যাবে কেউ জানি না আমরা।
ডাক্তারবাবু তিনি সরাসরি বলছেন যে সঞ্জয় রায়ের নাকি কারাদণ্ডের মানে কারাবাসের মধ্যেই নাকি মৃত্যু হতে পারে।
তার কারণ হচ্ছে, বারবার বলছি, সঞ্জয় রায় যখন বলছে যে এই দোষে আমি দোষী নই, আমাকে বারবার সাদা কাগজে লিখিয়ে নেওয়ার প্রচেষ্টা হচ্ছে এবং ওনার মুখ বন্ধ করার প্রচেষ্টা শাসক দল এবং তার শাসক দলের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের যে প্রচেষ্টা, শবদেহ দ্বিতীয়বার পোস্টমর্টেম না করতে দেওয়া মানে তথ্য প্রমাণ লোপ করার জন্য D C P central, D C P, D C central এবং সাউথ এবং নর্থকে প্রয়োগ করা, বিনীত গোয়েলের ওখানে ক্রাইম সিনে থাকা এবং চার দিন পরে পাঁচ দিনের মাথায় সিবিআইয়ের হাতে কেস যাওয়া, এর মধ্যে কী রেটে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, কে আসল খুনি বোঝা প্রায় অসম্ভব, এক না একাধিক। শবদেহ কেন দ্বিতীয়বার পোস্টমর্টম হলো না, দুর্নীতি এবং তথ্য প্রমাণ লোট কেন হলো, কিভাবে হলো, এই প্রশ্নের উত্তর জানি আমরা চাই, আমরা জানি না, এবং এর উত্তরের অনেক ভাগই কিন্তু সঞ্জয় রায় দিতে পারবে। তার মুখ বন্ধ করা এখন খুব জরুরি।
ডাক্তারবাবু, আমি এখানে সরাসরি আপনাকে একটা প্রশ্ন করব যে এই যে দুর্নীতি, এই দুর্নীতি তো আজকালকার নয়। আজ যে ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তাররা আন্দোলনরত, তারা কেন এই যখন আগের বছর আক্তার আলী রিপোর্ট দিয়েছিলেন তখন কেন সরব হয়নি?
এই আক্তার আলী রিপোর্ট সম্বন্ধে বলি, ভারতীয় জনতা পার্টির এই প্রেস বিজ্ঞপ্তির জায়গায় কিন্তু আমরা দেড় বছর আগে আক্তার আলীর এই তথ্য যে পেয়েছিলাম আমাদের হাতে, আমরা বিস্ফোরক প্রেস বিজ্ঞপ্তি করি এখানে একদম, এবং শমীকদাও করেন এবং আমিও সেখানে ছিলাম।
সুকান্ত মজুমদার প্রেস কনফারেন্স
সেখানে কিন্তু সংবাদ মাধ্যমই তখন অতটা আমল দেয়নি, ভেবেছিল এরকমটা হয় নাকি কোনোদিন, কিন্তু আলটিমেটলি হলো। কেন একজন মারা গেল তবে সবার চোখ খুললো। কাউকে দোষী বলছি না, একজন মারা যাওয়ার পরে লোকের সহ্যের সীমা চলে গেল। থ্রেট মানে কি? সন্ত্রাস। একজন টেরোরিস্ট একজনকে খুন করে হাজার জন ভয় পায়। এখানে সন্দীপ ঘোষ একজনকে ফেল করিয়ে দিত, হাজারটা স্টুডেন্ট ভয় পেয়ে যেত। এখানে অভিক একজনকে ট্রান্সফার করে দিত, বাকি ডাক্তাররা ভয় পেয়ে যেত। এখানে বিরূপাক্ষ একজনের রেজিস্ট্রেশন আটকে দিত, বাকিরা ভয় পেয়ে যেত।
একজনকে মারলে হাজারজন যদি ভয় পায় তাকে বলা হয় সন্ত্রাস, আর সেটা যে করে তাকে বলা হয় সন্ত্রাসবাদী। আমার কথায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, পশ্চিমবঙ্গের ডাক্তারি সন্ত্রাসের যদি কেউ থাকে সেটা যে অভিক বিরূপাক্ষ সন্দীপ ঘোষ, এরা আজ নয় বহুদিন ধরে চালাচ্ছে। প্রসঙ্গত বলতে বাধ্য হব, এই প্রশাসনিক সন্ত্রাসের সূত্রপাত তৃণমূল কংগ্রেসের আগে কিন্তু লাল সরকার। এখন ক্রাইম সিন বা যেখানে এই ঘটনাটা ঘটেছিল সেটা কেন সঙ্গে সঙ্গে তড়িঘড়ি ভেঙে ফেলার আদেশ দেওয়া হলো? সন্দীপ ঘোষ কেন বললেন ওটা ভেঙে পরিষ্কার করো? এই যে বাথরুমে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পেছনে কারা কারা অভিযুক্ত আছেন, এই সব তথ্যগুলোকে না অনেক দরকার। আজকে যে আমরা দেখলাম বিচারক বিচারক যে আমাদের বিচারটা দিলেন সেটা খালি বলবো যে একটা কণা মাত্র, এর এখন বহু কিছু বাকি আছে। সঞ্জয় রায় ইন কাস্টডি থাকুক, বিচারপতি বলেছেন যাবজ্জীবন, সেটা আমরা যদিও মানছি না, কিন্তু যতক্ষণ না উনি সরকারিভাবে বিচারপতির কাছ থেকে মৃত্যুদণ্ড পাচ্ছে সেটাকে তড়িঘড়ি মৃত্যুর দিকে ঠেলে যেন নেওয়া হয়, সঞ্জয় রায়ের সিকিউরিটি দেওয়া হোক, বাড়ানো হোক, জানে যতদিন অবধি মৃত্যুদণ্ড বা অন্য কিছু দণ্ড পাচ্ছেন ততদিন ওকে অ্যাটলিস্ট কাস্টাডিতে বাঁচিয়ে রাখুক। ও কাস্টাডিতে মারা যাওয়ার আশঙ্কা আমাদের।